আলাইকুম অ্যাকশন দেখছেন অ্যাকশন দেখতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে দর্শক শ্রোতা সুনামগঞ্জে যে অ্যাকশন চালাইছে মানে ইতিহাসে সব থেকে বড় মনে হয় অ্যাকশনটা সেনাবাহিনী চালাইছে চলেন ভিডিওতে দেখে আসি s فيsلm

து <im> <im> असांइ 何 এখনো যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো সে তো রাষ্ট্রবিরোধী কাজ করছে আমি বলবো কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে আমি কি বুঝাতে পেরেছি এভাবে বুঝাতে হবে তা নাহলে আপনাদের এই যে সব পুরো মিডিয়া আছে এদের সামনে কিন্তু আপনাদেরকে ব্যর্থ প্রশাসক মনে করা হবে আমি সেটা চাই না সবাই আপনারা টিচার আমাদের শ্রদ্ধাঞ্জল আপনারা কি পারবেন এটা টাইকেল দিতে গতকাল দাঁড়ালো না এর আগে এর আগে বুধবারে বুধবারে তখন সেনাবাহিনী এসেছিল আসেন না আমরা দূর থেকে দেখেছি কারণ শান্তিপূর্ণ ছিল দাঁড়াও এখানে দাঁড়াও রাস্তার দুই পাশে দাঁড়াও মিডিয়ার সাথে আমরা আজকেও তাই মনে করছি শান্তিপূর্ণ ভাবেই মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে এখানে সকল মিডিয়ার ভাইরা আছে অ্যাটেনশন যেটা গ্র্যাব করার করছে এখানে না কেন আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তার থেকে এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায় আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকে

যে এইখানে রাস্তা তারা হয়ে গেছে এরকম এটা আপনাদেরও ব্যর্থতা যে সব যে কানে চলছে এটা আপনারা জানতে পারেন যাই হোক মেন কথা হচ্ছে এত কথা বলে তো হবে না আপনারা এরপর থেকে ওরা যখন গেট থেকে বের হয়ে দাবি দেওয়া করবে আমি দেখতে চাই আপনাদের সিনিয়র লেভেলের যারা আছেন তারা ওদের সাথে আছেন ঠিক আছে আপনি তার দাবি মানেন বা না মানেন তারা যেন রাস্তায় না যায় তাদেরকে যদি রাস্তায় যেতে হয় তাহলে আমি মনে করব যে প্রফেসর সিনিয়র প্রফেসর যারা আছে তাদেরকে ক্রস করে তাদেরকে অমান্য করে তারা চলে গেছে আজকে আমি ওই কথাটা বলতে পারছিলাম যে তোমাদের টিচারদের দিকে তাকাও ওনারা অপমানিত হচ্ছেন ওনারা এম্বারাস ফিল করছেন উনি শুধু উনি ছিলেন উনি পাগলের মতো চেষ্টা করে গেছেন আর কারণ আর কি এখানে আরো স্ট্রং প্রেজেন্স লাগবে কারণ ওদের থিমটাই হচ্ছে ওরা সিনিয়র চায় সো এখানে ওনাকে উনি ইউ ভেরি মাচ আপনি চেষ্টা করেছেন বাট ওনাকে দিয়ে হচ্ছিল না এখানে আরেকটু সেনাবাহিনী যদি পিটাইতে থাকে সেই পিটানের কিন্তু আর শেষ নেই রাস্তা অবরোধ করে মিছিল মিটিং করবেন এইটা চলবে না অনেক হইছে রাস্তা অবরোধ এবার বাদ দেন সাধারণ পাবলিককে আর হয়রানি করবেন না এইটা ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার না এটা ডক্টর ইউনুসের সরকার এবং মানুষ ওইগুলো আর দেখতে চায় না আপনার সমন্বয় হন আর যাই হন এই রাস্তা অবরোধ করে চলাফেরা এটা পছন্দ করবে না জনগণ আশা করছি ভিডিওটা দেখেছেন এবং ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখ